আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের এমন একটা প্রসেস দেখাবো যে একবারে ঘোলা ছবি আপনি কিভাবে এইচডি করবেন খুবই সহজে। আপনি আমাদের আপনাদের আজকে আমি দেখাই দিব প্রসেসটা। তো তার জন্য আপনারা আপনাদের কম্পিউটার থাকা ফটোশপ ইন্টারফেসে চলে যাবেন। তো আমি আমার ফটোশপ ইন্টারফেসে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা ছবি আছে আমার, কি পরিমাণে বিচ্ছিরি ফেটে গেছে মুখটা, মানে ঘোলা লাগতেছে আর কি, ঠিক আছে। তো আপনাদের এরকম অনেক শখের ছবি আছে যে ছবিগুলো ভালো হয়েছে বাট ছবিটা হচ্ছে ঘোলা হয়ে গেছে। তো এরকম ছবিটা আপনারা কিভাবে এইচডি করবেন, সো আজকে আমি আপনাদের সে বিষয়টা দেখাই দিব। সেটা হচ্ছে ছবিটা নিয়ে আসলাম আমি প্রথমে, তারপরে ফাইল এডিটে চলে যাবেন। এডিটে গিয়ে লাস্টে একটা অপশন দেখবেন হ্যাঁ ইরেজার নামে, তারপর রিভিশনে, তারপরে এখানে এটা হ্যাঁ ইন্টারফটো টু পয়েন্ট জিরো এটা অন করে দিবেন, দিয়ে ওকে করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে এডিটের পাশে দেখতে পাচ্ছেন ইমেজ, তো ইমেজ সাইজে আপনারা চলে যাবেন। ইমেজ সাইজে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি এখানে কিন্তু লো, একবারে ছবির কোয়ালিটি। এখানে আমি দিয়ে নিচ্ছি চারশো পঞ্চাশ, ওকে। এখানে আমি ছবির কোয়ালিটি দিলাম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এখানে এটা সিক্সটি ফাইভ দিয়ে নিলাম অ্যান্ড এটা হচ্ছে টু পয়েন্ট জিরো করে দিলাম, যে লাস্ট ওকে। তিরিশ সেকেন্ডে আপনাদের ছবি কিন্তু অটোমেটিকলি এইচডি হয়ে যাবে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করবেন যে ছবিটা কিন্তু আমার এইচডি করা শেষ। জাস্ট আমি আপনাদের কন্ট্রোল মাইনাস চেপে আমি আপনাদের দেখাচ্ছি যে ছবিটা কত সুন্দর এইচডি হয়েছে। আপনারা কম্পিউটার ইন্টারফেসে দেখতে পাচ্ছেন মানে ছবিটা কিন্তু অলরেডি কাজ করা হয়ে গেছে। এইখানে এই দেখেন ছবিটা কিন্তু অনেকটা আগের থেকে ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনাদের মনে হয় যে না আরও একটু আমি ক্লিয়ার করে নিতে চাচ্ছি বা আরও একটু ক্লিয়ার করলে ভালো হয়, তাহলে এখানে ইমেজ সাইজটা একটু কমায় দিবেন। দেখা যাচ্ছে আমি তিনশো দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইখানে সিক্সটি ফাইভ সেভেন্টি এইট দিয়ে ওকে দিয়ে দেবো, ওকে। তো এইখানে ইমেজ সাইজ কিন্তু আপনাদের যেটা অনুযায়ী করবেন সেটা হচ্ছে আপনারা দিয়ে নিতে পারবেন। তো সো নেক্সট ভিডিওতে আমি আরেকটা প্রসেস দেখাবো। এটা তো যারা ফটোশপ এক্সপার্ট না, ফটোশপে বোঝে না, তাদের জন্য আমি একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনাদের আমি দেখাই দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর এইচডি হয়ে গেছে।